বন্ধুরা, গাছের পাতা দেখে মনে করবেন না যে গাছের ডালে পাখি বসে আছে, অ্যাকচুয়ালি সেটা না। পাখি গাছে কোথাও পাখি নেই, কিন্তু পাখির শব্দ আপনারা পাচ্ছেন। বেশ মজার, পুরো জায়গাটা পাখির শব্দ, কিন্তু দেখেন কোথাও পাখি নাই। আমার মনে হয় আপনারা ধারণা করতে পেরেছেন আমি কোথায় চলে এসেছি। এটা বয়স কতদিন? 2.5 মাস।
আরে আঙ্কেল, দুইটাই, এটা মেয়েটা, এটা পুরুষটা। না, নিচে দুটো বড়, এটা ছোট।
বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি পাখির হাটে। আমরা চলে এসেছি মিরপুরের ১ নম্বরে, ঢাকা মিরপুর ১ নম্বরে পাখির হাটে চলে এসেছি। আজকে দেখাবো আপনাদেরকে নানান ধরনের পাখি নিয়ে এই হাটটি হয়। এই হাটটি সম্বন্ধে বিস্তারিত জানাবো। আপনারা যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। সো আমার মনে হয় পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা প্রচুর পরিমাণে পাখি দেখতে পাবেন এবং কি নানান ধরনের পাখি দেখতে পারবেন, চোখ জুড়ানো পাখি দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি হাটে। বয়স কত?
এটা বয়স 2 মাস।
2 মাস। প্রাইস চাইছেন কত?
এটা প্রায় 3500। টেম করা, কামড় দেয় না, পালা পাখি,
আচ্ছা, 3 ঘোড়া পালা পাখি কামড় দেয় না, 3500 টাকা দাম চাইছে, তবে আলোচনা করার সুযোগ আছে।
একটু কম বেশ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you আপনাকে।
ওকে, আপনাকে thank you.
আমি বলতে চাচ্ছি না।
আবার আবার প্লিজ, আবার আবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার রিংনেট ভাইলেট বলি আর কি, যেটা মানে হাই মিউটেশনের যে রিংনেটের মধ্যে এটাই একটা। তো এটার দামটা আমি আসলে এখন বলতে চাচ্ছি না, হ্যাঁ, আমার নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে তখন আমি এটার দামটা বলে দিব আপাতত।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
নাম্বারটা হলো 01304042599।
আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে?
এটা বয়স আপনার 4 বছর প্লাস, এটা ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, হ্যাঁ।
4 বছর। আচ্ছা আচ্ছা, ওকে, thank you আপনাকে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এটা হলো হোয়াইট ফেস ঝর্ণা পাল, এটা হোয়াইট ফেস ঝর্ণা পাল, আর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম চাচ্ছি 5,500।
5500। আচ্ছা,
এটা হলো লুটিনো, লুটিনো ককাটেল, এটার দাম চাচ্ছি 5,500।
5500। Pair, pair.
Pair, pair.
হ্যাঁ
এটা চাচ্ছি 3,000 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা
হ্যাঁ, এটা পেয়ার কত?
3,000।
3000 টাকা।
এটা হলো 5,500 আমার চাওয়া দাম, কম বেশি করা যাবে, হ্যাঁ, কমানো যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো অ্যালবিনো ক্রিমিনো, এটার দাম চাচ্ছি 1,200 টাকা।
আচ্ছা, 1200 টাকা পেয়ার।
আর এটা চাচ্ছি 7,000 টাকা।
আচ্ছা
এটার নাম হলো চিকমাস ক্লাপার।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ব্লু মাছ ক্লাপার, এটা 15 দিনের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ, হ্যাঁ, ব্রিডিং করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার দাম চাচ্ছি 7,500 টাকা।
7500 টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পেলেন প্রত্যেকটা পাখির দাম বলে দিয়েছে।
আপু, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হলে কি করতে হবে?
মিরপুর 1 নাম্বার হলো আমার অ্যাড্রেস, এবং আমার পাখিগুলোর জন্য নিতে চান তাহলে আমাকে এই নাম্বারে ফোন দিবেন 01402643188।
বন্ধুরা, আপনার নাম্বারটা পেয়ে গেলেন, আপুর সাথে যোগাযোগ করলে আপুর কাছ থেকে নিতে পারেন। আজকে হয়তো আপু আরো অনেক পাখি এনেছিল, সেল হয়ে গেছে।
কিছু পাখি সেল হয়ে গেছে এবং ডিম বাচ্চা করা পাখি আছে, যে কারণে হাটে আনিনি।
আচ্ছা আচ্ছা
অনেক পাখি আছে ডিম বাচ্চা করা অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you আপু, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনার 25,000 টাকা।
পার পিস?
হ্যাঁ, পার পিস 25,000 টাকা।
জোড়া আপনি 50,000 টাকা পেয়ার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টেম মানে আপনি শিকারি করা, ওর পায়ে রিংও লাগানো না, ওরা বাসায় খোলা থাকে। আচ্ছা আচ্ছা। আর নিচে এখানে হচ্ছে ককাটেল আছে, এগুলো লটিনো বলে, এগুলো মানে অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা করানো হয়নি। এগুলো 6,000 টাকা পেয়ার পড়বে খামারের পাখি। আর ঝর্ণা পালগুলো হচ্ছে 5,000 টাকা করে পড়বে, এগুলো রানিং পাখি। এখানে আছে হচ্ছে আপনার ককাটেল, এটাও টেম করা একটা ককাটেল, এই যে এটাও একটা টেম করা ককাটেল, এ কোকো ডাকে, কথা বলতে পারে। হ্যাঁ, আর এইটা একটা প্রাপ্তবয়স্ক পাখি, এটা একটা ছেলে পাখি, এর নিচে কোনো ডট নেই, দেখছেন, 1 বছর প্লাস এর বয়স। এই যে এটা, এগুলো দাম পড়বে হচ্ছে 5,000 টাকা করে। নর্মাল যেগুলো, এগুলো কম পড়ে, বাট কথা যেগুলো বলে বা একটু ভালো প্লেফুল হয়, খোলা থাকে বাসায়, এগুলো দামটা একটু বেশি পড়ে। আচ্ছা, এইখানে আছে হচ্ছে আপনার কনুর, এগুলো হচ্ছে টেম করা, আমি আপনার দেখাই। আসো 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 আসো। হ্যাঁ, এই যে দেখেন ওদের কালারটা দেখেন। আসো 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 বেবি, আমি একটা ধরে দেখাই। এরা হচ্ছে, এটাও টেম করা, এই যে এদের কালার দেখেন
বুকটা অনেক লাল,
অনেক লাল। এইগুলো হচ্ছে আপনার শিকারি করা, ঠিক আছে। এগুলো মিটিং করতেছে, এদের বয়সও অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলো দাম পড়বে হচ্ছে 12,000 টাকা জোড়া। এগুলো খোলা বাসায় রাখতে পারবেন, মানে বাসায় ছেড়ে পালতে পারবেন। এরপরে নিচে আছে হচ্ছে পাইনাপেল কোনর বলে এগুলো, রেড ফ্যাক্টর, এগুলো দাম পড়বে 10,000 টাকা। গ্রিন চিক বলে এটা ইয়েলো সাইডের, এটা দাম পড়বে হচ্ছে 5,000 টাকা। আর এখানে বাজিগার আছে বিভিন্ন মিউটেশনের, যেগুলো পিঠের পুরো বিভিন্ন কালার হয়, এগুলো ড্যানিশ বলে। আর এই যে এই কালার গুলো হয় সবুজ বা দেখা গেল যে একটু আনকমন কালার, এগুলো ক্লাসিক বলে। যেগুলো হলুদ কালার এগুলো লটিনো বলে। এগুলো যারা হোলসেলে নেবেন এদের জন্য 500 টাকা জোড়া, যারা খুচরা নেবেন এগুলো 600 টাকা জোড়া।
আচ্ছা, আপনার এই হ্যান্ডমেডটার সম্বন্ধে আরেকটু যদি বলেন।
আচ্ছা, যে হ্যান্ডফিড গুলো লোকালি যখন হচ্ছে করোনার ভিতরে খুবই দেখা গেল প্যান্ডামিক টাইমে আমরা নিউট্রিবার্ড খাওয়াইতাম, ওটা কম দাম ছিল তখন, 100 গ্রামের দাম এখনো 400 টাকা নেয়। তো সেই সময় এটা তৈরি করছি। এটা আপনার এখন যেটা নতুন তৈরি করছি 21 আইটেম আছে, মানে 21টা আইটেম দিয়ে বানানো। পাখি খাওয়ালো অনেক পাখি গ্যাস তৈরি হয় পেটের ভিতরে, তো গ্যাস যাতে না হয় এই জন্য ন্যাচারালি মেথি দেওয়া আছে।
আচ্ছা,
এরপরে ঠান্ডা যেন বাচ্চা পাখিগুলো না লাগে, বাচ্চা তো এমনি দুর্বল হয়ে থাকে যে কোনো বাচ্চা, এজন্য কি দেওয়া আছে, মেথি, সরি কালো জিরা দেওয়া আছে, যাতে ওদের গ্রোথটা ভালো থাকে, এজন্য সাগুদানা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা
যত প্রকার বাদাম এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এরপর ওরা ন্যাচারালি যেগুলো খায়, মিলেট, ক্যানারি, ওটস, সবগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ওভারঅল প্রাইসটা কত ধরছেন আপনি?
ওভারঅল প্রাইস হচ্ছে 1000 টাকা কেজি।
এখানে কোয়ান্টিটি কতটুকু?
কোয়ান্টিটি হচ্ছে আপনার 200 গ্রাম, 300 গ্রাম আর 500 গ্রামের হয়ে থাকে।
আচ্ছা, 500 গ্রাম কত?
500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে 1000 গ্রাম যদি হয়, 1 কেজি যদি হয় 1000 টাকা, ওরকম করে আপনার প্রাইসটা।
1 কেজি। হ্যাঁ, আর নিউট্রিবার্ড আপনার হচ্ছে 400 টাকা 100 গ্রামের দাম, তাহলে চার কত হয়?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
4000 টাকা কেজি। তো এইটা খাওয়াই আসলে পাখি পালা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
তারপরে তবে শৌখিন যারা তারা করে।
হ্যাঁ, কোনো কমপ্লেন নাই, অনেকদিন ধরে চলতেছে, শুধু আমার কাছে পাওয়া যায়, আর টঙ্গিতে গোলাপ ভাইয়ের কাছে দিয়ে রাখছি কিছু।
যাক, তারপরে আপনারা দেখেন বন্ধুরা, আপনারা আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন আরিফ ভাই নিজের তৈরি করা। তো আমার মনে হয় আপনারা এটা কালেকশন করতে পারেন। আরিফ ভাইয়ের ফোন নাম্বার তো অলরেডি দিয়ে দিয়েছে, তারপরে স্ক্রিনে ফোন নাম্বারটা আমি আবার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা দেখেন।
হ্যাঁ, খুব চলে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে আরিফ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, Thank you ভাই।
এগুলো পেয়ার কত করে? আচ্ছা, 500 থেকে জোড়া 1500 টাকা। ও বাচ্চা দিচ্ছে না?
7টা
হ্যাঁ, নাইস নাইস নাইস।
10টা তো দে।
রাসেল, এটা এটা শুট করে দাও কিন্তু রাসেল, এই যে বাচ্চা, ভিতরে বাচ্চা, আগে ইয়েলোটা করে দাও। ইয়েলোটা জোড়া, এটা নাম কি?
লাভবার্ড লাভবার্ড লাভবার্ড।
ও লাভ বার্ড। আচ্ছা, এটার প্রাইস কত পেয়ার?
একটা নিলে একদম 4500 টাকা পড়বে।
4500 টাকা। বাচ্চা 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 দিচ্ছে, বেশ কিউট, খাওয়াচ্ছে, আদর করতেছে।
আমি না তাহলে বাসায় অনলাইনে
কত রাখবেন? কত রাখবেন?
নিয়ে যাও ভাই, আপনি বড়ি করুন ভাই, আর একটু মাত্র ভাই আমি দিব না, কমে দিব।
ব্ল্যাক তো পাওয়া যায় না ভাই।
ভাইয়া এগুলো পেয়ার কত করে? এগুলো পেয়ার কত করে?
এখানে পেয়ার নেই, এখানে দুটোই মেয়ে।
সিঙ্গেল?
আর এটা টেম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি কত করে করছেন পিস?
এটা হলো 19,000 টাকা, এটা 20,000, আর এটা 18,000 টাকা।
19,000, 20,000, 18,000। It's so beautiful, মানে অদ্ভুত সুন্দর পাখিগুলো, খুব এক্সপেন্সিভ প্রাইস। ভাইয়া এটার প্রাইস কেমন?
এটা চাচ্ছি হচ্ছে 5,000, এটা 4,000 চাচ্ছি। আর হ্যাঁ, এটা 4 আর এটা 3 হলে ছেড়ে দেবো।
5,000 আর 4,000।
মানে এটা আমি চাচ্ছি হচ্ছে 5,000।
আচ্ছা, এইটার বয়স কত?
2 মাস রানিং,
2 মাস। এগুলো কি জাতের? Persian mix breed.
mix breed, mix breed, mix Persian. ওর বাবা হচ্ছে ফুল পার্সিয়ান আর মা হচ্ছে মিক্স পার্সিয়ান।
আচ্ছা, এখন আপনার কাছ থেকে এটা কালেক্ট করতে হলে একটু আপনার এটা নাম্বারটা যদি বলতেন, নাম্বারটা বলেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। নাম্বার 01729717781।
আপনার নামটা?
নাম শুভজিৎ।
আচ্ছা বন্ধুরা, নাম্বারটা পেলেন, আপনাদের যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বেশ কিউট। আচ্ছা, আমরা এই পাশে আরো দুটো কিউট দেখতে পাচ্ছি, পার্সিয়ান। ভাইয়া এগুলোর বয়স কত?
বয়স 3 মাস প্লাস হয়েছে ভাই।
3 মাস হয়েছে না? একটু এটা একটু হাতে নেবেন একটু।
এই যে
বেশ কিউট, দেখেন চমৎকার, বেশ কিউট। সে খুব বিরক্ত হয়েছে, তাকে কোলে নিয়েছে, সে বসে আছে, ঘুমাচ্ছিল।
বসে ঘুমাচ্ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমার দিকে কিভাবে তাকাচ্ছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর এটা কি পেয়ার বিক্রি করছেন নাকি সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল কত করে?
14,000 টাকা।
পার পিস 14,000 টাকা। আলোচনা করার মতো সুযোগ আছে না? আচ্ছা, সেক্ষেত্রে যদি আপনাদের নাম্বারটা বলে দিতেন।
01854935547।
আচ্ছা
আমার বাসায় আরো আছে তো অনেক বিড়াল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you আপনাকে। যে আপনারা দেখেন, আপনাদের বন্ধুরা যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিয়েছে। Okay, thank you, bye.
এটা কি টেম না?
জি, এটা টেম,
প্রাইস কেমন চাচ্ছেন এটা?
সুপার টেম, মাত্র 3000 টাকা। দেখেন ঘুমায় পড়ছে।
3000 টাকা।
এই পাখিটার নাম কি?
এটা হলো গ্রে ফিমেল।
এ ফিমেল।
জি,
এটার দাম চাইছেন কত?
3000 টাকা।
3,000 টাকা। বয়স কতদিন?
বয়স এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস। এটা খুব আরামপ্রিয় মনে হচ্ছে।
জি, এই যে দেখেন শুয়ে পড়ে, খাটের ভিতরে নিয়ে রাখলে এইভাবে শুয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা
হাত উঠাতে ছেড়ে দেখেন, উঠাতে দেবেন, এই হাত চাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ আরামপ্রিয়।
আরে আঙ্কেল দুইটাই, এটা মেয়েটা এটা পুরুষটা। না, নিচে দুটো বড়, এটা ছোট, জাতি এরকম।
এগুলো কার তোমার?
হ্যাঁ আমার
এগুলো দাম কেমন চাইছো?
2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, পেয়ার?
হ্যাঁ পেয়ার 2000 টাকা, দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, দুটো বাচ্চা।
নিচে আরেক জোড়া আছে সিরিয়া, নিচে আরেক জোড়া সিরিয়া। হ্যাঁ দুইবার, এটা দুইবার দিছে, দুইবার বিক্রি করছে বাচ্চা।
আচ্ছা, এখন তোমার সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে? ফোন নাম্বার বলতে পারবা?
01736047615, 0736047615।
আবার বলো। আচ্ছা বন্ধুরা, আপনার নাম্বারটা পেয়ে গেলেন, আপনার নাম্বারে যোগাযোগ করে আপনার যদি পছন্দ হয় এখান থেকে যোগাযোগ করতে পারবেন।
এই সাইজের দেশি মুরগি পাবেন না 1000-1200 টাকা আপনারাই
আচ্ছা, এটা যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি বলতেন একটু।
ভাই। এটা হচ্ছে 5 মাস প্লাস, এটা রাখা যাইব 3500 টাকা জোড়া।
আচ্ছা, 3500 টাকা জোড়া।
জোড়া ফিক্সড, কোনো দামাদামি নেই।
আচ্ছা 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 আচ্ছা, ফাইন। তো এটার আপনার সাথে,
আর নিচে এক জোড়া আছে, ওটা হচ্ছে আপনার এটা থেকে 25 থেকে 26 দিনের ছোট।
আচ্ছা
ওইটা জোড়া রাখা যাবে একবারে 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
01
হ্যাঁ বলেন।
323 884761।
হ্যাঁ, আচ্ছা, thank you আপনাকে।
ভাই এটার দাম কত?
15 চাচ্ছি, 15।
ওর কি গরম লাগছে নাকি ভাই? এটার বয়স কয়দিন?
15 মাস।
15 মাস। তো দাম কেমন চাইছেন?
15,000।
15,000। তো এখন যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলবেন?
01766 77 78 99।
আচ্ছা বন্ধুরা, নাম্বারটা পেয়ে গেলেন, পার্সিয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। একটু খুলে নেবেন।
ও কি খুব বিরক্ত আপনার উপরে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও অনেক রাগ করেছে বোঝা যাচ্ছে, ওর অনেক গরম লাগছে। আমি জিজ্ঞেস করছি ভাই, ওর বয়স কতদিন?
1.5 বছর।
1.5 বছর। ও তো একদম টাইগার, একেবারে টাইগার। খুব শান্তশিষ্ট মনে হচ্ছে না? এটাকে আপনি আপনার নিজেই পালছেন? কতদিন ধরে বলছেন?
1.5 বছর।
1.5 বছর ধরে আপনি পালছেন। আর কোনো নাম রেখেছেন?
ওর নাম Alex,
Alex, nice name. Male না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, এটা প্রাইস কেমন চাইছেন?
এটা আস্কিং 15,000 চাচ্ছি।
আস্কিং 15,000, আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা যাক, আপনি তো যেহেতু আপনারা একটাই নিয়ে আসছেন, আপনার পার্সোনাল যেহেতু বাসা, সেক্ষেত্রে আপনার সাথে কন্ট্যাক্ট কিভাবে করবে?
এটা পার্সোনাল। আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর সূচনার এখানে, আর কেউ চাইলে ফোনে যোগাযোগ করতে পারে। ঢাকার
আচ্ছা, নাম্বারটা যদি বলে দেন একটু জোরে বলতো, আপনার মাস্ক পরা তো।
01760007297।
আচ্ছা বন্ধুরা, নাম্বারটা পেয়ে গেলেন। আপনার যদি টাইগারকে, আমার কাছে ওকে টাইগারের মতো লাগছে, দেখেন ও একদম টাইগার, ওকে আমার খুব পছন্দ হয়েছে। তো আপনারা যদি কেউ নিতে চান, ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ভাইয়া এগুলো পেয়ার কত করে? এগুলো পেয়ার কত করে? 700 টাকা করে। বন্ধুরা, এতক্ষণ আমরা চেষ্টা করেছি আপনাদেরকে nanan jater pakhi দেখানোর জন্য। পরবর্তী পর্বে আমরা আরও নিয়ে আসবো বিভিন্ন ধরনের পাখি, এবং যারা কবুতর প্রিয় মানুষ তাদের জন্য এক্সট্রাভাবে আমরা কবুতরের জন্য আলাদাভাবে আর একটা পর্ব করব। আর বন্ধুরা, যারা পাখি হাট থেকে পাখি কিনবেন তারা অনেক সময় খাঁচা কোত্থেকে পাবেন সেটা নিয়ে চিন্তিত আছেন, অথবা খাবার কিভাবে কালেক্ট করবেন। এই হাটে পাখির জন্য খাঁচাও পাওয়া যায়, প্লাস খাবারও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে অনেক ধরনের নানান ধরনের খাঁচা আছে এখানে, খাঁচা কিনে নেবেন আপনারা এবং খাবারও কিনতে পাবেন। তো এই হাটে একটা পাখির জন্য যা যা দরকার সব কিছু এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, অপেক্ষা করবেন পরবর্তী পর্বের জন্য। আল্লাহ হাফেজ।